অষ্টম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সেট অধ্যায় থেকে 116 নম্বর পৃষ্ঠার 7.3 সেট প্রকাশের পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং 117 নম্বর পৃষ্ঠায় সেট প্রকাশের পদ্ধতির একটি কাজ দেওয়া আছে, এই কাজটি সমাধান করব। তো এখানে দেখো, সেট প্রকাশের পদ্ধতি প্রধানত সেট দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়। এক নাম্বার হচ্ছে তালিকা পদ্ধতি বা ট্যাবুলার মেথড, দুই নাম্বার হলো সেট গঠন পদ্ধতি বা সেট বিল্ডার মেথড। নাম্বার 1, তালিকা পদ্ধতি। তো তালিকা পদ্ধতি সম্পর্কে তোমাদের একটু বিস্তারিত ধারণা থাকতে হবে। এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী এর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলো পৃথক করা হয়। অর্থাৎ তালিকা পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করতে হয় এবং একাধিক উপাদান যদি থাকে তাহলে কমা ব্যবহার করে সেই উপাদানগুলোকে পৃথক করা হয়। যেমন এ সেট সমান 1 2 3, তার মানে এ সেটের উপাদান হচ্ছে 1 2 3। তো এখানে দেখো সেটের শুরুতেই দ্বিতীয় বন্ধনী এবং শেষের দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করা হয়েছে এবং এই দ্বিতীয় বন্ধনীর ভিতরে এ সেটের তিনটি উপাদান আছে। এই তিনটি উপাদান 1 2 3 এবং প্রত্যেকটা উপাদানকে কমা দিয়ে আলাদা করা হয়েছে। বি সেটের উপাদান হচ্ছে এক্স ওয়াই জেড, যা দ্বিতীয় বন্ধনী প্রথমে এবং শেষে দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করা হয়েছে এবং কমা চিহ্ন দিয়ে প্রত্যেকটা উপাদান আলাদা করা হয়েছে। এবার সি সেটের উপাদান হচ্ছে 100, অর্থাৎ এখানে একটাই উপাদান আছে, এর জন্য এই সি সেটে এখানে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোকে বা উপাদানটি আছে সেটাকে কমা চিহ্ন ব্যবহার করা হয়নি, একটা উপাদান থাকার জন্য একটা আছে, একটাই ব্যবহার করতে হবে। এবার ডি সেট সমান গোলাপ রজনীগন্ধা, অর্থাৎ ডি সেটের উপাদান হচ্ছে গোলাপ এবং রজনীগন্ধা, যা কমা চিহ্ন দিয়ে আলাদা করা হয়েছে এবং শুরুতে এবং শেষে দ্বিতীয় বন্ধনী ব্যবহার করা হয়েছে। ই সেটের উপাদান হচ্ছে রহিম, সুমন, শুভ্র, চংপাই বা চাংপাই।
তো এখানে ই সেটের যে উপাদান সেগুলো হচ্ছে একটা নামের উপাদান এবং এখানে নাম আছে রহিম, সুমন, শুভ্র, চাংপাই। এই নাম কয়েকটিকে কমা চিহ্ন ব্যবহার করে আলাদা আলাদা করা হয়েছে এবং শেষে ও শুরুতে দ্বিতীয় বন্ধনী ব্যবহার করা হয়েছে। তো তালিকা পদ্ধতিতে থাকতে হলে অবশ্যই সেটাকে সেট ইংরেজি বড় হাতের অক্ষর A B C X Y Z দ্বারা প্রকাশ করতে হবে। তো এখানে সেটকে এ বি সি দ্বারা প্রকাশ করা হয়েছে এবং এই সেটের উপাদান হচ্ছে কত? 1 2 3। তো এক্ষেত্রে প্রত্যেকটা উপাদান কমা চিহ্ন দিয়ে দিয়ে আলাদা করতে হবে এবং শুরুতে এবং শেষে দ্বিতীয় বন্ধনী থাকতে হবে। তো সেটাই হচ্ছে কি তালিকা পদ্ধতি। তো এবার আসি আমরা 2 নম্বরে সেট গঠন পদ্ধতি। তো সেট গঠন পদ্ধতি সম্পর্কে তালিকা পদ্ধতির মতো একটু বিস্তারিত জ্ঞান থাকা দরকার। যদি এ সম্পর্কে আমাদের কোনো সাম্যক জ্ঞান না থাকে তাহলে অনুশীলনের ভিতরে আমরা সেগুলো সমাধান করতে অক্ষম হব। তো সুতরাং সেগুলোকে ভালো করে অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করতে হলে ভালোভাবে সেট গঠন এবং তালিকা পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জ্ঞান থাকা অবশ্যই জরুরি। তো আচ্ছা দেখো সেট গঠন পদ্ধতি। এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য শর্ত দেওয়া থাকে। তার মানে তালিকা পদ্ধতিতে কি ছিল? তালিকা পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনীর ভিতরে কমা চিহ্ন দিয়ে আবদ্ধ করা ছিল। আর সেট গঠন পদ্ধতিতে কি হবে? এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে, অর্থাৎ সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকবে না, উপাদান নির্ধারণের জন্য শর্ত দেওয়া থাকবে। তো এখানে উপাদান নির্ধারণের জন্য একটা শর্ত দেওয়া থাকবে, যেমন 10-এর চেয়ে ছোট স্বাভাবিক জোড় সংখ্যার সেট এ হলে, তার মানে 10-এর চেয়ে ছোট স্বাভাবিক সংখ্যার সেট এ যদি হয় তাহলে এ সমান এক্স সাচ that, এটাকে সাচ that বলতে পারো, যেন বলতে পারো, এরূপ যেন বলতে পারো। তো আমরা যেন বলবো, এক্স যেন এক্স স্বাভাবিক জোড় সংখ্যা এবং 10 থেকে ছোট, তার মানে কি এক্স এর যে স্বাভাবিক জোড় সংখ্যাগুলো হবে সেগুলা 10 থেকে কি হবে, ছোট হবে। এখানে এই দেখো এই চিহ্নটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে এই চিহ্নটা দ্বারা এরূপ যেন বা সংক্ষেপে যেন বোঝায়। তাহলে এই চিহ্নটার নাম কি? এই চিহ্নটার নাম হচ্ছে এরূপ যেন, সংক্ষেপে যেন বোঝায়।
সেট গঠন পদ্ধতিতে দ্বিতীয় বন্ধনীর ভিতরে যেন চিহ্নের আগেই একটি অজানা রাশি বা চলক ধরে নিতে হয় এবং পরে চলকের উপর প্রয়োজনীয় শর্ত আরোপ করতে হয়। যেমন 3, 6, 9, 12। এখানে শুরুতে প্রথম দ্বিতীয় বন্ধনী, এখানে শুরুতে দ্বিতীয় বন্ধনী এবং শেষে দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করা হয়েছে। এই সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে চাই, তার মানে এখানে যে সেটটা দেওয়া আছে এটা হচ্ছে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে। এই তালিকা পদ্ধতি থেকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে চাই। তো লক্ষ্য করি 3, 6, 9, 12 সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা। তো এই সংখ্যাগুলো কি স্বাভাবিক সংখ্যা, 3 দ্বারা বিভাজ্য এবং 12-র বড় নয়। তো এখানে এই যে প্রথম যে সংখ্যা 3 আছে, 3কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারবো, 6কেও 3 দ্বারা ভাগ করতে পারবো, 9কেও 3 দ্বারা ভাগ করতে পারবো এবং 12কেও 3 দ্বারা ভাগ করতে পারবো। তো এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং প্রত্যেকটা সংখ্যাই 3 দ্বারা বিভাজ্য, যা 12 থেকে বড় নয়, মানে 12 থেকে বড় কোনো সংখ্যা নেই এবং 3 থেকে ছোট কোনো সংখ্যা নেই। এক্ষেত্রে সেটের উপাদানকে ওয়াই চলক বিবেচনা করলে ওয়াই এর উপর শর্ত হবে ওয়াই স্বাভাবিক সংখ্যা, 3-এর গুণিতক এবং 12-র চেয়ে বড় নয় বা 12-র সমান, এই যেটাকে সেটের ভাষায় সমান বলা হয়। তাহলে এখানে আমরা কি বুঝলাম, 3, 6, 9, 12 এই সেটটিকে তালিকা পদ্ধতি আছে। তালিকা পদ্ধতি থেকে আমরা যদি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে যাই তাহলে আমরা প্রথমে এই যে দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনীর ভিতরে একটা চলক আমরা ধরে নিব। চলকটা ধরা হয়েছে কি ওয়াই, তো ওয়াই চলকটা ধরে নিব। নেওয়ার পর এখানে আমরা একটা যেন চিহ্ন দেব। দেওয়ার পর এই যে ওয়াই, ওয়াই এর উপর একটা শর্ত আরোপ করতে হবে। তো ওয়াই এর যে শর্ত, ওয়াই এর শর্তটা কি ছিল? ওয়াই এর শর্তটা ছিল স্বাভাবিক সংখ্যা এবং 3-এর গুণিতক। এগুলো ছিল 3, 6, 9, 12, এগুলো ছিল স্বাভাবিক সংখ্যা যা 3 দ্বারা বিভাজ্য, তাই আমরা বলতে পারি 3-এর গুণিতক, যা 12 থেকে বড় কিন্তু নেই। সব থেকে সংখ্যা বড় কত? 12, যা 12-র বড় নয়। তো সুতরাং সেট গঠন পদ্ধতিতে হবে দ্বিতীয় বন্ধনী ওয়াই, এটা একটা চলক, যেন ওয়াই স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এখানে আমরা কলম যেন চিহ্ন ব্যবহার করব। করার পর এখানে দেখো ওয়াই চলকের উপর একটা শর্ত আরোপ করা হয়েছে, ওয়াই স্বাভাবিক সংখ্যা 3-এর গুণিতক এবং 12-র সমান বা 12-র বড় নয়। তো এখানে আমরা বলতে পারি এভাবে 12-র সমান বা 12-র চেয়ে বড় নয়। তো এখানে একটা উদাহরণ 2 দেওয়া আছে, উদাহরণ 2 যদি আমরা দেখি তাহলে আরও ক্লিয়ার ধারণা অর্জন করতে পারবো। তো এখানে দেখো পি সেটের উপাদান হচ্ছে 4, 8, 12, 16, 20। সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তার মানে এই যে এখানে পি সেটের যে উপাদানটা দেওয়া আছে এটা হচ্ছে এখানে উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করা আছে এবং দ্বিতীয় বন্ধনী প্রথমে এবং শেষে, আর ভিতরে প্রত্যেকটা উপাদান কমা চিহ্ন দিয়ে আলাদা করা হয়েছে। সুতরাং এটাকে আমরা বলতে পারি যে এটা হলো সেট তালিকা পদ্ধতি। এই তালিকা পদ্ধতি থেকে আমরা প্রকাশ করব কিসে? সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তো আচ্ছা, পি সেটের উপাদান সমূহ, তো পি সেটের উপাদান যেগুলো আছে সেগুলো আমরা উঠিয়ে নেব এখানে 4, 8, 12, 16, 20। এখানে প্রত্যেকটি উপাদান জোড় সংখ্যা, এখানে লক্ষ্য করো প্রত্যেকটি উপাদান জোড় সংখ্যা, কিন্তু 4, 8, 12, 16, 20 সবগুলাই জোড় সংখ্যা যা 4-এর গুণিতক। তার মানে প্রত্যেকটা সংখ্যাকেই যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে ভাগ করতে পারবো। যেমন 4কে 4 দ্বারা ভাগ করলে 4 একে 4, 8কে 4 দ্বারা ভাগ করবো 4 দুগুণে 8, 12কে 4 দ্বারা ভাগ করলে 3 4 12, 16কে 4 দ্বারা ভাগ করলে 4 4 16 এবং 20কে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে 4 5 20। তার মানে সবগুলাই 4-এর গুণিতক, তাহলে 4-এর গুণিতক এবং 20-এর বড় নয়। তো দেখো সব থেকে বড় সংখ্যা কত? 20, 20-এর বড় নয় বা 20-এর সমান বলতে পারি। অতএব আমরা যদি এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি তাহলে পি সমান দ্বিতীয় বন্ধনী এক্স একটা চলক, তারপর যেন এক্স স্বাভাবিক সংখ্যা 4-এর গুণিতক, তার মানে এক্স হচ্ছে আমরা একটা চলক ধরেছি এবং এই চলকের উপর শর্ত আরোপ করা হয়েছে এক্স স্বাভাবিক সংখ্যা 4-এর গুণিতক এবং 20-এর সমান বা 20-এর বড় নয়। উদাহরণ 3, কিউ ইকুয়াল এক্স যেন এক্স 42-এর সকল গুণনীয়ক। তার মানে এই যে সেটটা দেওয়া আছে এটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। যেমন এক্স একটা চলক এবং এই যেনর চিহ্নর পরে এই এক্স চলকের উপরে 42-এর সকল গুণনীয়ক বলা হয়েছে, তার মানে একটা শর্ত আরোপ করা হয়েছে কার উপরে? এই এক্স চলকের উপরে।
তো সেটা কি শর্ত আরোপ করেছে? 42-এর সকল গুণনীয়ক। তো 42-এর গুণনীয়ক কি কি হতে পারে? এখানে আমরা 42-এর গুণনীয়কটা দেখে নিই। দেখো 42কে আমরা কত কত দ্বারা ভাগ করলে 42 মিলাতে পারবো, অর্থাৎ আমরা 1 দ্বারা 42কে ভাগ করব, 42 করতে 42, 1 দ্বারা ভাগ করা মানে ওই ভাগফল আর যা দ্বারা ভাগ করব ভাজক, এ দুটা গুণ করলে যাতে 42 হয়। যেমন 1 দ্বারা 42কে ভাগ করলে 42, আবার 1 দ্বারা 42কে গুণ করলে 42ই পাই। আবার এখানে আমরা 21 দুগুণ কত পাই? 42। তাহলে আবার 3 দ্বারা যদি ভাগ করি তাহলে 3 14 42, তার মানে 3 আর 14 যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? 42 পাবো। এরপর 6 দ্বারা যদি ভাগ করি 6 7 42, তার মানে 6 আর 7 যদি গুণ করি তাহলে আমরা পাবো কত? 6 7 42 পাবো। তো দেখো এখানে আমরা 42-এর গুণনীয়ক কি কি পেলাম? 1 2 3 6 7 14 21 42। তো এক একটা হচ্ছে আমরা 42-এর গুণনীয়ক পেলাম। তো এখানে দেখো এই যে 42 ইকুয়াল 1 ইন্টু 42, 2 ইন্টু 21, 3 ইন্টু 14 এবং 6 ইন্টু 7। তাহলে 42-এর গুণনীয়কগুলো পাইলাম কত? 1 2 3 6 7 14 21 52। তো এই যে দেখো আমরা এখানে 42-এর গুণনীয়কটা পেয়ে গেলাম। তাহলে এখন আমরা যেহেতু এই সেটটা ছিল সেট গঠন পদ্ধতিতে, এটাকে আমরা তালিকা পদ্ধতিতে লিখব। অতএব নির্ণয় সেট কিউ সমান শুরুতেই দ্বিতীয় বন্ধনী, শেষে দ্বিতীয় বন্ধনী এবং এই সব উপাদানগুলো আমরা এর ভিতরে লিখব, লিখে কমা চিহ্ন দিয়ে সবগুলো আলাদা আলাদা করে লিখব। তো এটাই হচ্ছে আমাদের সেট গঠন থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ। তো আশা করি তোমরা এই উদাহরণটি বুঝতে পেরেছ। তো চলো এবার পরবর্তী পৃষ্ঠার এখানে একটি কাজ দেওয়া আছে। কাজ হচ্ছে দুইটা, 1 আর 2। তো 1 নম্বরে লক্ষ্য করো, এ সেট সমান 3 6 9 12 15 18, সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তার মানে এই এ সেট সমান যেটা দেওয়া আছে, এ সেট হচ্ছে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, কারণ তালিকা পদ্ধতিতে থাকতে হলে শুরুতে দ্বিতীয় বন্ধনী, শেষে দ্বিতীয় বন্ধনী এবং প্রত্যেকটি উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকবে এবং প্রত্যেকটি উপাদান কমা চিহ্ন দিয়ে আলাদা আলাদা করা থাকবে। তো দেখো এখানে প্রত্যেকটা উপাদান কমা চিহ্ন দিয়ে আলাদা করা হয়েছে এবং এই উপাদানগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছে, যেমন 3 6 9 12 15 18।
তো এক্ষেত্রে আমরা এটা দেখে বুঝতে পারলাম যে আসলে এটা হচ্ছে সেট তালিকা পদ্ধতিতে আছে। এখান থেকে আমরা প্রকাশ করব কাতে, সেট গঠন পদ্ধতিতে। তো সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হলে আমরা প্রথমে করব কি, কাজ করব। আচ্ছা, কাজ নাম্বার 1। এক নাম্বারে এ সেটের উপাদান কি কি আছে, এ সেটের উপাদানসমূহ। এ সেটের উপাদানসমূহ আমরা আগে তুলে নিব। কত কত আছে দেখো এখান থেকে এ পর্যন্ত 3, 6, 9, 12, 15, 18। তো এখানে প্রত্যেকটি উপাদান, তো প্রত্যেকটি উপাদান দেখো এখানে লক্ষ্য করো 3, 6, 9, 12, 15, 18, মানে প্রত্যেকটা কোনোটা জোড় আছে, কোনোটা বিজোড় আছে, জোড় বিজোড় সবগুলাই আছে। কিন্তু প্রত্যেকটা উপাদানকে যদি আবার লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে প্রত্যেকটি উপাদানকে আমরা 3 দ্বারা ভাগ করতে পারবো। 3কে, 6কে, 9কে, 12কে, 15কে, 18কে প্রত্যেকটা উপাদানকে আমরা 3 দ্বারা ভাগ করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি এটা জোড় সংখ্যাও ধরা যাবে না, বিজোড় সংখ্যাও ধরা যাবে না, জোড় বিজোড় সবই আছে এবং 3-এর গুণিতক হিসেবে সবগুলাই স্বাভাবিকভাবে চলে গেছে। তাই আমরা বলতে পারি প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। আর এই স্বাভাবিক সংখ্যাগুলা কি হচ্ছে, 3 এর গুণিতক। এবং দেখো সর্বশেষ বড় সংখ্যা কত, 18, 18 এর বড় নয়। তো এ সেটের যে উপাদানগুলো পাইলাম সেগুলোকে আমরা 3 দ্বারা ভাগ করতে পারবো এবং প্রত্যেকটি স্বাভাবিক সংখ্যা, তাই আমরা বলতে পারি প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা এবং 3-এর গুণিতক, প্রত্যেকটি উপাদানকে 3 দ্বারা ভাগ করতে পারবো, তাই আমরা বলতে পারি 3-এর গুণিতক এবং 18-র বড় নয়। তো একে যদি আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে চাই তাহলে কি পাবো দেখো, এ সেট সমান দ্বিতীয় বন্ধনী দিতে হবে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হলে, এরপর একটা চলক ধরতে হবে। তো চলক আমরা ধরে নিলাম এক্স, এরপর যেন চিহ্ন দিতে হবে এবং এই চলকের উপর একটা শর্ত আরোপ করা হবে। তো এক্স চলকের উপর শর্ত আরোপ কি করব, স্বাভাবিক সংখ্যা 3-এর গুণিতক।
স্বাভাবিক সংখ্যা 3-এর গুণিতক এবং 18-র বড় নয়, তাহলে এক্স 18-র বড় নয় বা 18-র সমান দিয়ে লাস্টে এসে দ্বিতীয় বন্ধনী। তো এটাই হচ্ছে আমাদের সেট গঠন পদ্ধতিতে প্রকাশ। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে কিভাবে প্রকাশ করতে হয়। তো এবার দেখো 2 নম্বরে কি বলছে। 2 নম্বরে বলছে বি সমান এক্স যেন এক্স, তো এক্স এর উপর একটা শর্ত আরোপ করা হয়েছে কি 24 এর গুণনীয়ক। তো 24 এর গুণনীয়ক তার মানে কি, এখানে লক্ষ্য করো যে এই সেটটা দেওয়া আছে সেট গঠন পদ্ধতিতে, তো সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো তালিকা পদ্ধতিতে আমরা প্রকাশ করব, এজন্য আমরা এখানে বলতে পারি যে কিউ, এই যে এখানে বি সেটটি নাম্বার কত 2, বি সেটটি কার গুণনীয়ক 24 এর গুণনীয়ক, 24 এর গুণনীয়ক সমূহের সেট। তাহলে বি সেটটি 24 এর গুণনীয়ক সমূহের সেট। এখন এখানে আমরা 24 এর গুণনীয়ক বের করব। তো দেখো 24 এর গুণনীয়ক বের করার নিয়ম, তাহলে এখানে 24 করতে 24 সমান, আমরা 24কে কি কি দ্বারা ভাগ করতে পারবো, যা দ্বারা ভাগ করতে পারবো সেই সংখ্যা এবং ভাগফল যেটা পাবো সেই সংখ্যা, এই দুটা বারবার গুণ করতে হবে। তো 24কে 1 দ্বারা ভাগ করা যায়, তাহলে 24কে 1 দ্বারা যদি ভাগ করি তাহলে 24 করতে 24, তার মানে 1 আর 24। এরপর 24কে 2 দ্বারা ভাগ করা যায়, 12 দুগুণে 24, তার মানে 2 গুণ 12। এবার 24কে 3 দ্বারা ভাগ করা যায়, 3 আষ্টে 24, তার মানে 3 আর 8 যদি গুণ করি তাহলে 24 পাবো। এবার 4 দ্বারা 24কে ভাগ করা যায়, তো 4 দ্বারা ভাগ করলে আমরা পাবো 4 6 24, তার মানে 6 পাবো। তো 4 আর 6 গুণ করলে আমরা কত পাবো, 24 পাবো। এবার 5 দ্বারা যাবে না, 6 দ্বারা যায়, তো 6 দ্বারা যদি ভাগ করি তাহলে ওই 4 6 24 একই রেজাল্ট আসে, তো আমরা রিপিট এটা আর লিখতেছি না। তো দেখো 24-এর গুণনীয়ক কী কী বের হলো, 24-এর গুণনীয়ক সময় বের হলো 1 2 3 4 6 8 12 24। তো এখানে আমরা বলতে পারি অতএব 24 এর গুণনীয়ক সমূহ। তো 24-এর গুণনীয়ক সমূহ কি কি পেলাম? 1 2 3 4 6 8 12 এবং 24। তাহলে এখন এই সেটটাকে কি করতে হবে? তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। অতএব নির্ণেয় সেট, তো নির্ণয় সেট কি ধরা হয়েছে? বি সেট ধরা হয়েছে। বি সমান দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করতে হবে এবং এই যে ভিতরে যে উপাদানগুলো আছে সব উপাদানগুলো এর ভিতরে লিখতে হবে আর কমা চিহ্ন দিয়ে আলাদা করতে হবে। 4 6 8 12 24। তো এটাই হচ্ছে তালিকা পদ্ধতি। সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল সেট প্রকাশের পদ্ধতি, তালিকা পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতি, এবং তালিকা পদ্ধতি থেকে কিভাবে সেট গঠন পদ্ধতিতে তৈরি করতে হবে এবং সেট গঠন থেকে কিভাবে তালিকা তৈরি করতে হবে সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।